নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এই পর্বে আমি নিয়ে এসেছি pomfret tawa fry recipe. Pomfret মাছের ঝোল ঝাল এসব তো আমরা সবসময় বানিয়ে থাকি, তবে এই বর্ষার দিনে একটু এরকম মুখরোচক ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। বিশেষ করে এরকম মাছের যদি এরকম তাওয়া ফ্রাই হয় পমফ্রেট মাছের, ঘরেই যেটা খুব সহজে আমরা বানিয়ে নিতে পারি, তাহলে কিন্তু মন্দ হয় না। চলুন দেখে নিই রেসিপিটা। এর জন্য মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে দেখুন ছুরি দিয়ে এর উপরে একটুখানি আমি কাট লাগিয়ে নিয়েছি, একটু চিড়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এতে আন্দাজ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো সেটাও সামান্য একটুই দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো দিয়ে দেবো। দিয়ে এখানে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দিয়ে তারপরে সব ভালো করে আমরা মাখিয়ে নেব। এইভাবে মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিয়ে মিনিট দশেক একটু এইভাবে মাছটাকে আমরা এগুলো সব ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দেবো। 10 মিনিট মতো এই মাছটাকে এরকম ম্যারিনেট করে রেখে আমরা এর একটা এবার কোটিংয়ের যে মশলাটা সেটা রেডি করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি 2 চামচ দই, তাতে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন দেবো, কারণ মাছের গায়ে আমরা আন্দাজ মতো নুন মাখিয়েই নিয়েছি। এতে সামান্য নুন দিলাম, 1/4 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু লঙ্কার গুঁড়ো আমরা মাছে এমনি মাখিয়েছি সেজন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। এর মধ্যেও এবার সামান্য একটু লেবুর রস চিপে দিচ্ছি, আর দিয়ে দেব একটু সর্ষের তেল। লেবুর রস অল্প দিয়ে তারপরে ছোট 1 চামচ সর্ষের তেল প্রথমে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে সব আমরা একটু মাখিয়ে নেব। এই মশলাটা ভালো করে এইভাবে মিশিয়ে রেডি করে নেব। দেখুন চিকেনের tandoori fry তো আমরা সবসময় বানিয়ে থাকি, তো এরকম পমফ্রেট মাছেরও এই তাওয়া ফ্রাই বা tandoori fry খেতে কিন্তু অসাধারণ লাগে। আরেক চামচ তেলও আবার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এই মশলাটা এইভাবে রেডি করে নিলাম এই কোটিংয়ের জন্য। এবারে আমরা মাছটা 10 মিনিট আগে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে এইখানে আবার এই মশলাটা ভালো করে কোট করে নেব একদম দুটো মাছের গায়ে। আর এই যে কাঠগুলো লাগিয়ে নিয়েছি, যে চিড়ে দিয়েছি, তার মধ্যেও একটু ভালো করে মশলা মাখিয়ে দেব, যাতে একদম ভেতরেও বেশ ভালোভাবে মশলাটা চলে আসে। সেরকম করে দেখুন একদম ভালোভাবে মশলা মাখিয়ে দিয়ে আবারও মিনিট পাঁচেক একটুখানি রেখে দেবো, 5 মিনিট মতো রেখে দেবো। তারপরে আমরা এটাকে ফ্রাই করে নেব। আমি এবার এই তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে দিয়ে দিচ্ছি বাটার। আমি 1 চামচ এরকম বাটার দিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে এরকম একটু পুরো তাওয়াতে মাখিয়ে নিলাম। আর আস্তে আস্তে গ্যাসের আঁচটা একদম লো করে দিয়েছি, লো আঁচে রেখে যাতে বাটারটা পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপরে দেখুন বাটারটা যেই গলে এলো আমরা মাছটাকে দিয়ে দেবো। দুটো মাছকে এইভাবে দিয়ে দিচ্ছি। লো আঁচে রেখে মিনিট তিনেক আমরা একটা দিক, এটা এমনিতেও হতে বেশিক্ষণ সময় লাগে না, এই যেটুকু মশলা রয়েছে উপরে এভাবে একটুখানি দিয়ে দিলাম, বাকি মশলাটা ওইভাবে ভালোভাবে মাখিয়ে নিলাম। 3 মিনিট পরে আমরা এটাকে উল্টে দেব। এখন কিন্তু লো আঁচে রেখেই এটা করছি। তো 3 মিনিট পরে আমরা এটাকে উল্টে দেবো। আবার উল্টো দিকটাও 3 মিনিট হওয়ার পরে তারপরে আমরা একটু গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দুটো দিক ভালো করে আবার উল্টে পাল্টে নিয়ে একদম বেশ ভালো রং ধরে আসা অবধি ভেজে নেব। আর এখানে আর বাটার বা তেল আপনারা চাইলে রিফাইন তেলেও ভাজতে পারেন। তা আর আমি এখানে তেল বা বাটার ব্যবহার করছি না, এই যেটুকুনি এখানে বাটার দেখুন লেগে রয়েছে সেটাই উপরে দিয়ে এইভাবে আমরা একদম গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে তারপরে দুটো দিক এইভাবে এইরকম রং ধরে আসা অবধি উল্টে পাল্টে ভেজে নিলাম। পুরো বাটারটাতেই একদম ভাজা হয়ে গেল, আর এক্সট্রা বাটার আর দেবো না। এরপরেই এটা সার্ভ করে দিন। এই বর্ষায় এই রকমভাবে একদিন রেসিপিটি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আসি। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।